বলিউডে এমন কতজন অভিনেত্রী আছেন যারা ক্যারিয়ারের প্রথম ছবিতেই শাহরুখ খানের নায়িকা হন, আবার ক্যারিয়ারের মাঝপথে মাত্র পঁচিশ বছর বয়সে নিজের প্রোডাকশন হাউস খোলার সাহস দেখান? উত্তর একজনই, আনুষ্কা শর্মা। আসুন দেখে নেই আনুষ্কা শর্মার ক্যারিয়ারের সেরা কিছু সিনেমা যা তাকে একজন সাধারণ নবাগত থেকে বলিউডের অন্যতম সফল প্রযোজক ও অভিনেত্রীতে পরিণত করেছে। রব নে বানা দি জোড়ি শুরুটা হয়েছিল আদিত্য চোপড়ার রব নে বানা দি জোড়ি দিয়ে। মাত্র বিশ বছর বয়সে সুপারস্টার শাহরুখ খানের বিপরীতে অভিষেক। চাপটা ছিল পাহাড় সমান, কিন্তু পর্দায় তানিশানি হিসেবে তার সাবলীল অভিনয় দেখে মনে হয়নি এটি তার প্রথম কাজ। একজন নবাগতার জন্য এটি ছিল স্বপ্নের মতো শুরু। শাহরুখের মতো মাহিরোহের সামনে দাঁড়িয়েও আনুষ্কা নিজের উপস্থিতি জানান দিতে ভোলেননি। ব্যান্ড বাজা বারাত অভিষেকের পর তাকে সত্যিকারের অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠা করেছিল দুই হাজার দশ সালের ব্যান্ড বাজা বারাত। এই সিনেমায় দিল্লির মেয়ে শ্রুতি কক্করের চরিত্রে তার অভিনয় ছিল এক কথায় অনবদ্য। রণবীর সিং এর সাথে তার কেমিস্ট্রি এবং ব্রেড পকোড়ার সেই ডায়ালগ আজও আইকনিক। এই সিনেমার জন্য তিনি আইফাতে সেরা অভিনেত্রীর পুরস্কারও জিতেছিলেন। পিকে এরপর আসে তার ক্যারিয়ারের সবচেয়ে বড় বাণিজ্যিক সাফল্য পিকে। রাজকুমার হিরানির পরিচালনায় আমির খানের বিপরীতে সাংবাদিক জগৎ জননী বা যোগ্যর চরিত্রে তিনি ছিলেন অনবদ্য। পিকে প্রথম ভারতীয় সিনেমা যা বিশ্বব্যাপী সাতশো কোটি টাকার ক্লাবে প্রবেশ করেছিল। এই সিনেমায় তার ছোট চুল এবং ন্যাচারাল লুক দর্শকদের মনে আলাদা জায়গা করে নিয়েছিল। এন এইচ টেন দুই হাজার পনেরো সালে আনুষ্কা নিলেন এক বিশাল ঝুঁকি। মাত্র পঁচিশ বছর বয়সে তিনি নিজের production house Clean Slate Films চালু করেন এবং তৈরি করেন এন এইচ টেন। এটি কোনো সাধারণ রোমান্টিক সিনেমা ছিল না, ছিল অনার এর উপর ভিত্তি করে তৈরি এক ডার্ক থ্রিলার। একজন অভিনেত্রী যখন প্রডিউসার হয়ে ওঠেন এবং এমন সাহসী বিষয়বস্তু নির্বাচন করেন, তখন তার প্রতি শ্রদ্ধা বেড়ে যায় দ্বিগুণ। সুলতান দুই হাজার ষোলো সালে তিনি সালমান খানের বিপরীতে সুলতান সিনেমায় কুস্তিগীর আরফার চরিত্রে অভিনয় করেন। এই চরিত্রের জন্য তিনি সত্যিকারের কুস্তিগীরের মতো কঠোর প্রশিক্ষণ নিয়েছিলেন। পর্দায় তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে কেউ বলতেই পারবে না তিনি আগে কখনো কুস্তি করেননি। এ দিল হ্যায় মুশকিল একই বছর করণ জোহরের এ দিল হ্যায় মুশকিলে তিনি উপহার দেন আলিজের চরিত্রটি। বন্ধুত্বের সীমানা এবং একতরফা ভালোবাসার জটিল সমীকরণ ফুটিয়ে তুলতে আনুষ্কার জুড়ি মেলা ভার। এই সিনেমায় ক্যান্সার আক্রান্ত রোগীর চরিত্রে তার অভিনয় দর্শকদের কাঁদিয়েছে। রণবীর কাপুরের সাথে তার বন্ধুত্ব এবং কেমিস্ট্রি ছিল সিনেমার প্রাণ। আলিজের চরিত্রটি আনুষ্কার ক্যারিয়ারের অন্যতম সেরা পারফরম্যান্স, যেখানে তিনি একই সাথে মজাদার এবং মানসিকভাবে অত্যন্ত গভীর এক নারীর রূপ ফুটিয়ে তুলেছেন। পরী এরপর দুই হাজার আঠারো সালে তিনি দর্শকদের চমকে দেন পরী সিনেমার মাধ্যমে। এটি গতানুগতিক কোনো ভূতের সিনেমা ছিল না। হরর জনরা নিয়ে বলিউডে এমন এক্সপেরিমেন্ট খুব কমই হয়েছে। রুকসানা চরিত্রে আনুষ্কার ভয়ানক লুক এবং অভিনয় ছিল মেরুদণ্ড হিম করার মতো। তিনি এই সিনেমায় নিজেকে গ্ল্যামার থেকে পুরোপুরি দূরে সরিয়ে রেখেছিলেন। যদিও সিনেমাটি খুব বড় হিট হয়নি, কিন্তু একজন প্রডিউসার এবং অভিনেত্রী হিসেবে হরর জনরায় তার এই সাহসী পদক্ষেপ সমালোচকদের দ্বারা প্রশংসিত হয়েছিল। সুই ধাগা, মেড ইন ইন্ডিয়া, এই সিনেমায় তাকে দেখা যায় মমতা নামের এক অতি সাধারণ গৃহবধূর চরিত্রে, যে তার স্বামীকে স্বাবলম্বী হতে সাহায্য করে। এই চরিত্রের জন্য আনুষ্কা এমব্রয়ডারি এবং কাপড় রং করার কাজ পর্যন্ত শিখেছিলেন। মেকআপ ছাড়া একদম সাদামাটা লুকে তাকে চেনা দায় ছিল। এই সিনেমাটি দেখিয়েছে যে আনুষ্কা শর্মা যে কোনো পরিবেশে, যে কোনো চরিত্রে নিজেকে মানিয়ে নিতে পারেন।